Hello, welcome back to my new video. এখানে একটা প্যাসেঞ্জারকে আমি ড্রপ করলাম। এখন আমি আছি রেলওয়ে লাইন রোড, খিদিরপুরের ওখানে, ভেতরে, অনেক ভেতরে। এবার যে metiabruz, খিদিরপুর বলছি, মেটিয়াব্রুজের ওখানে। তো metiabruz যাওয়ার যে একটা রাস্তা আছে এখান থেকে বাঁদিকে, এস এ ফারুক রোড না কিছু একটা নাম আছে, তো যেটা metiabruz বলে, অ্যাকচুয়ালি প্রপার metiabruz, যেখানে মার্কেট বসে যে রাস্তাটা। তো এই রাস্তা এত কনজেস্টেড, এত কনজেস্টেড, এত কনজেস্টেড, লোক এখানে হেলমেট তো পরে না, ঠিক আছে, এখানে হেলমেট পরে না, কারণ তোমরা বুঝতেই পারছো তারা মাথায় কী পরে আছে। কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ করবো না আমি, কিন্তু এই রাস্তায় কোনো পুলিশ নেই, ট্রাফিক কন্ট্রোল করার জন্য পুলিশ নেই, ঠিক আছে। বিশাল জাম লেগে থাকে। এখন এখানটা করে খালি, আর একটু আগে যাবো বিশাল জাম, তোমরা দেখতেই পাবে। বড় বাজারে এমজি রোড পুলিশ আছে, হ্যাঁ পুলিশ খুব ভালো তাদের কাজ করছে, আমি স্যালিউট করবো সেটার জন্য, তারা খুব ভালোভাবে ট্রাফিক কন্ট্রোল করছে। সেখানে যখন পুলিশ আছে ট্রাফিক কন্ট্রোল করছে, কেউ হেলমেট না পরলে চালান কাটবে না, হেলমেট পরা উচিত, আমি বলবো না যে হেলমেট পরো না গাড়ি না পরে গাড়ি চালাও, এটাকে আমি সাপোর্ট করবো না। ট্রাফিক রুলস মেনে চলে গাড়ি চালাও, সেটা সাপোর্ট করবো। বাট সেখানে যখন পুলিশ আছে, এই রাস্তায় কেন থাকবে না একটা? এত ট্রাফিক এখানে, এখন তো তবু খালি দেখতে পাচ্ছ, একটু পরে দেখতে হবে বিশাল ভিড়। এটা হচ্ছে প্রপার metiabruz এলাকা, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হেলমেট পরে না, ঠিক আছে, ঠিক আছে হেলমেট পরুক না, পাড়ার রাস্তা ভেবে নিয়েছে। তো পুলিশ কোথায় এখানে একটাও? ট্রাফিক মেনটেন করার জন্য পুলিশ কোথায়? পুলিশ নেই বলতে গেলে গায়ে লাগবে। দেখো আমি ট্রাফিক রুলস মেনে গাড়ি চালাচ্ছি, হেলমেট পরেছি, ঠিক আছে, এখানে যা নিয়ম এই গলির মধ্যে পঁচিশ থেকে তিরিশের মধ্যে গাড়ি চালাচ্ছি, ফাঁকা পেলে ফর্টি তুলছি ম্যাক্সিমাম, ঠিক আছে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আর একটু আগে গেলে এটা তোমাদের মানে যে প্রপার মার্কেট এরিয়া দেখতে হবে। এখানে দেখো এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে এটা প্রপার একদম মার্কেট এরিয়া, ঠিক আছে, পুরো ঠিক বড় বাজারের মতো একদম, ঠিক ঠিক পুরো বড় বড় বাজারের মতো। কিন্তু এখানে একখানা পুলিশ নেই। পুলিশ কেন থাকে না এখানে জানি না। পুলিশ যখন ট্রাফিক রুলস, ট্রাফিক নিয়ম পালন করবে, ট্রাফিক কন্ট্রোল করবে, তো সব জায়গায় করবে, এখানে কেন বাদ যাবে, ঠিক আছে। আমাদের আন্দুল রোডে যথেষ্ট ভিড় হয়, অনেক পুলিশ আছে, আর পুলিশরা ভালো ট্রাফিক কন্ট্রোল করে, খুব ভালোভাবে ট্রাফিক মেনটেন করে, তবুও ভিড় হয় কারণ অনেক লোক বসতি ওখানে, সরু রাস্তা, অনেক গাড়ি চলে। তো দেখো এই যে রাস্তাটা এসে ফারুক কি ফারুক রোড নাকি নাম আছে, এই রাস্তাটা ক্রস করলাম, করে এবারে তোমার যে গার্ডেন রিচ রোডে উঠবো, তিন মাথার মোড় এটা, এখানটার একটা সিগন্যাল থাকে। বিকাল দিকে বিশাল জাম হয়, আর এখান থেকে জামটা মেন শুরু হয়। এই রাস্তাটা বিশাল জাম থাকে পেছন দিকে, কিন্তু এখন জাম সেরকম নেই, এখন দুপুর বারোটা বাজে প্রায়।
তো সিগন্যাল দিয়ে দিয়েছে, তো এখানে কোনো পুলিশই নেই সিগন্যালটাতে, ঠিক আছে? থাকে মাঝে সাঝে থাকে, দেখো সব হেলমেট পরে নে, ঠিক আছে? প্রপার metiabruz এলাকা এটা, এটা খিদিরপুর রোড। এখন আমরা এখন খিদিরপুর রোডে আছি, খিদিরপুর রোডে আছি। ভেতরটা তো একদমই পড়ে না কেউ, এখানটাও পড়ে না। এটা মেন রাস্তা খিদিরপুর রোড, ঠিক আছে? এই রাস্তাটা kolkata র দিকে যাচ্ছে পুরো স্ট্রেট, সেটাও ওই খিদিরপুর রোডই নাম। সেখানে সব অনেক traffic police আছে, বাট এখানটা করে কোনো রকম পুলিশ নেই। আমি রিপাবলিক কান্ট্রিতে বাস করি, আমার বলার অধিকার আছে তাই বলছি। এবার কি তার তাতে তাতে কারো কিছু এসে গেলে আমার যায় আসে না, আমি সত্যি কথা বলছি, তাতে কিছু এসে গেল না আমার, ঠিক আছে? নেই কেন, এটা দেওয়া উচিত বলা হচ্ছে সবার ভালোর জন্যই, খারাপ কিছু নেই। যখন ওই সব জায়গায় থাকবে এখানে কেন থাকবে না পুলিশ, ঠিক আছে? আর এখানে কেউ ট্রাফিক নিয়ম পালন করে না, দেখতে পাচ্ছ কেমন ট্রাফিক এখানে, বুঝতেই পারছো, heavy traffic. Howrah to Metiabruz bus, mini bus tick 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 করে আসবে। ওই যে আসছে one sixty one number bus, ওটা হচ্ছে metiabruz, শ্যামবাজার, লালবাজার, প্ল্যানেট হয়ে আসে। আর এটা বোধহয় হাওড়া metiabruz. পাঁচটা ব্যাক গিয়ার মারছে, ওইখানে ছেড়ে দাঁড়াতো একটু, ছেড়ে দাঁড়িয়েছি বলে কিছু হয়নি, লাগলো না, না লেগে যেত। ক্লাচ টিপে টিপে গাড়ির ক্লাচ প্লেট ক্ষয়ে যাবে। দেখেছো কেমন ট্রাফিক, অথচ পুলিশের এখানে অস্তিত্ব নেই। সেম সেম ভিড়, সেম ভিড় এমজি রোডে হচ্ছে। কত পুলিশ ছাড়া ছাড়াই, একটু ছাড়া ছাড়াই পুলিশ। এমজি রোডে পঞ্চায়েত থেকে কম ভিড় থাকে, মানে বড় বাজার যেটা, এটা একটা বাজার তো নাকি না, ওটা কি বাজার? এটা বাজার নয়, ঠিক আছে। সাম্প্রদায়িক বিবাদে সরি বিবাদ দৌড় বাবা, ভেদাভেদ থাকা উচিত নয়, সব জায়গায় সমান হবে রুলস, রুলস সবার জন্য এক হবে। আমরা একই বেঙ্গলে বাস করছি, একই মুখ্যমন্ত্রীর আন্ডারে বাস করছি, রুলস বিভিন্ন জায়গায় বিভিন্ন হবে কেন? এই গার্ডেন রিচের আমাদের গেট, গেট নাম্বার ওয়ান, এটা এক নম্বর গেট, একদম প্রপার গার্ডেন রিচে আছে আমি। হেলমেট পরে না বলে ফাইন দিচ্ছি না, ঠিক আছে, লোকাল বলে ঠিক আছে মেনে নিলাম, কিন্তু পুলিশ তো রাখা উচিত।